আসসালামু আলাইকুম, SALT Cooking and Baking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এমন একটি borfi যদি আপনি কারোর সামনে দেন, সে আপনার প্রশংসা করতে বাধ্য। খুবই অল্প সময় এবং অল্প খরচে কিভাবে আপনি খুবই মজাদার এবং দেখতে সুন্দর এমন একটা borfi তৈরি করবেন, আজকে আপনি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এক কাপ ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টার জন্য। তো ছোলার ডালটা ফুলে একদম ডাবল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা নরম হয়ে গেছে। এখন আমি এটা পাত্রের মধ্যে দিয়ে তার মধ্যে কয়েকটা এলাচ এবং দারচিনি দিলাম, সাথে দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ এবং এই দুধটা দিয়েই আমি এই ডালটা সিদ্ধ করে নেব। আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এটাকে নেড়ে চেড়ে প্রথমে বলক তুলে নেব এবং তারপরে হালকা আঁচে এটাকে বসিয়ে রাখবো খানিকক্ষণ, যাতে এটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। খেয়াল রাখতে হবে এর মধ্যে দুধ দেওয়া যেহেতু, এটা দুধ উতলে পড়ে না যায়। এখন আমার এটা ডালটা দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে। আমি ডালটাকে সুন্দর করে নেড়ে চেড়ে একটু শুকিয়ে নেব, কারণ আমি ডালটা শিলপাটায় বেটে নেব। কারণ শিলপাটায় বাটলে ডালের মধ্যে পানির পরিমাণ কম থাকে, খুব সহজেই এটাকে borfi বানানো যায়। তো আমার এটা ডালটা আমি সুন্দর করে শিলপাটায় বেটে নিয়েছি। এটা খুব মিহি করে বাটতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। আর আমি এর মধ্যে যে মশলাগুলো দিয়েছিলাম সেই মশলাগুলো আমি তুলে ফেলে দিয়েছি। তো আমার এই ডালের মধ্যে মশলার সুঘ্রাণটা আছে। এখন আমি এটার মধ্যে এক কাপের একটু কম চিনি দিলাম, হাফ কাপ আমি গুঁড়া দুধ দিয়েছি, আর ওয়ান থার্ড কাপ এর মধ্যে আমি সয়াবিন তেল দিয়েছি, আর দিয়ে দিলাম আমি এর মধ্যে ফুড কালার। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছুটা ঘি। আমি ঘিটা সামান্য ইউজ করেছি, আপনারা যদি চান এটা পুরাটাই ঘি দিয়ে করতে পারেন, তো সেটা অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, এজন্য আমি সামান্যটা ঘি, ঘি দিয়েছি। দিয়ে এবার আমি হাতের সাহায্যে এই সমস্ত উপকরণগুলোকে সুন্দর করে মেখে নিচ্ছি। তো আমার মাখা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটা ধরিয়ে দিয়ে এটাকে অনবরত নাড়তে থাকবো। খেয়াল রাখতে হবে এটা নাড়া থামানো যাবে না, নাড়া থামালে এটা নিচে পোড়া লাগবে, সেক্ষেত্রে এই খাবারের কালারটা এবং স্বাদটা নষ্ট হয়ে যাবে। এটাকে অনবরত নাড়তে হবে। তো এ নাড়তে নাড়তে দেখতে পাচ্ছেন এটা অনেকটা ঘন হয়ে এসেছে এবং প্যান থেকে উঠে আসছে তেল তেল হয়ে। আমি যেহেতু এটা borfi বানাবো, এটাকে আমি আরও একটু শক্ত করে নেব। নাড়তে নাড়তে আরও একটু শক্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এটা অনেকটাই শক্ত হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে চুলার আঁচটা বন্ধ করে দেব। চুলার আঁচটা বন্ধ করে দেওয়ার পরে আমি এখানে আরও কিছু ঘি অ্যাড করব। খেয়াল রাখবেন এটা চুলার আঁচটা বন্ধ করে দিয়ে আপনি লাস্টে ঘিটা দেবেন, তাহলে ঘিয়ের ফ্লেভারটা এটার মধ্যে সুন্দর মতো থেকে যাবে। তো আমি ঘিটা দিয়ে এটাকে আরও ভালো করে নেড়ে চেড়ে ঘিটা সমস্ত হালুয়ার সাথে মেখে নিচ্ছি।
তো আপনার কাছে ঘি যদি কম থাকে তাহলে আপনি এভাবেই লাস্টের দিকে একটু ঘি দিয়ে সুন্দর করে এটা মেখে নেবেন চুলাটা বন্ধ করে, তাহলে এটা মনে হবে যে আপনি এটা পুরাটাই ঘি দিয়ে করেছেন। এ পর্যায়ে আমি একটা ছোট পাত্রের মধ্যে কিছুটা ঘি দিয়ে এটাকে ব্রাশ করে নিলাম, করে আমি এটার মধ্যে কিছুটা বাদাম দিয়ে দিলাম। দিয়ে আমি এই হালুয়াটা দিয়ে এটাকে হাত দিয়ে চেপে চেপে সুন্দর মতো একটা শেপ দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর লাগছে হালুয়াটা। এখন আমি আরেকটা অন্য উপায় দেখাবো। এই পাত্রের মধ্যে একটা পলিথিন দিয়ে নিব, নিয়ে সেটার মধ্যেও একটু হালকা ঘি ব্রাশ করে তার মধ্যে আমি এই বাদামগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি হালুয়াটা দিয়ে আবার এভাবে শেপ দিয়ে নেব। এভাবে যদি আপনি তৈরি করেন তাহলে আপনার হালুয়ার বরফিটা তুলতে অনেক সুবিধা হয়। যেহেতু একটা পলিথিন দেওয়া আছে, খুব টান দিলে খুব সহজেই এটা উঠে আসে। তো এভাবে আমি আমার সব বরফিগুলো তৈরি করে নিয়েছি। তো ভিউয়ার, আমার আজকে হালুয়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি আমার রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো এরকম একটা বরফি আপনি এই শবে বরাতে তৈরি করতে পারেন, অবশ্যই সবাই পছন্দ করবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।